ওই মুহূর্তটাতে আমি মা হয়ে কিছু করতে পারতেছি না, আমার হাজব্যান্ড সে বাবা হয়ে কিছু করতে পারতেছে না, টাকা পয়সা কোনো কিছু কোনো কাজে আসতেছে না। খুব বেশি অসহায় হয়ে গেছিলাম তখন। মানে আমার লাইফে আমি কখনো এমন একাকিত্ব ফিল করি নাই, কখনো নিজেকে এত অসহায় লাগে নাই, কখনো আমি এত বেশি ভয় পাই নাই। আমি ওই 28শে অক্টোবর মঙ্গলবার সকালবেলাটা আমি এতটা ভয় পেয়েছি, আমার কাছে মনে হয়েছিল যে আমার পুরো পৃথিবীটাই অন্ধকার হয়ে যেতেছে, আমি মনে হয় আমার ছেলেকে হারায় ফেলবো। আসলে এগুলা আমার ভিডিও করা বা ভিডিও শেয়ার করা সবাইকে বলার জন্য না, ভিডিওটা আমি এখন একা বাসায় আছি তো আমার জিনিসগুলো আবার বারবার, এখন আলহামদুলিল্লাহ আমার ছেলে সুস্থ, কিন্তু জিনিসটা বারবার আমার মাথায় আসতেছে। আমি মানে না শুইতে পারতেছি না একা বসতে পারতেছি, বারবার শুধু ওই জিনিসগুলো মাথায় আসতেছে আর প্রচন্ড পরিমাণে কান্না আসতেছে। সন্ধ্যা থেকে আমার ছেলেটাকে আমি কোল থেকে নামাইতেছি না, এভাবে নিয়ে বসে আছি। মানে ওই ভয়ের যে রেশটা ওইটা এখনো আমার ভিতরে রয়ে গেছে। আল্লাহ কখনো কারো সন্তানের সাথে কারোর সাথে জীবনে আর এমন না ঘটুক, আমি দোয়া করি। সবাই আমার বাচ্চাটার জন্য, বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। মা বাবা আসলে অসহায়, সন্তানের কাছে এসে মা বাবা খুব অসহায়। আর হসপিটালের জীবন থেকে আরেকটা জিনিস রিয়েলাইজ করি যে মানুষের জীবনে কিছু থাকুক বা না থাকুক, প্রত্যেকের টাকা থাকুক, প্রত্যেকের টাকা থাকুক, প্রত্যেকের ক্ষমতা থাকুক, না হয় আত্মীয় স্বজন থাকুক, না হয় ওই হসপিটাল নামক জিনিসটা এমন একটা জায়গা যেখানে এগুলা ছাড়া আপনি আপনার প্রিয়জনের চিকিৎসা করা বলেন বা প্রিয়জনকে বাঁচানো, আপনার কোনো চেষ্টাই কাজে আসবে না। যদি আপনার টাকা না থাকে, আপনার পরিচিতি না থাকে, আপনি হাজার কান্নাকাটি করলেও কান্নাকাটি ওইখানে কোনো কাজে আসবে না। এখন বর্তমানে আমি একা বাসায় বসে আছি, আমার দুজন ছেলে মেয়ে দুজনেই ঘুমাচ্ছে। তো আমি দু চোখের পাতা এক করতে পারতেছি না, আনন্দমূলক কিছুই করতে পারতেছি না, খুব কান্না পাচ্ছে। গত 28শে অক্টোবর মঙ্গলবার আমার সকালটা ছিল খুব অস্বাভাবিক। হঠাৎ করে আমার উঠে মনে হয় যে অন্ধকার হয়ে আসছিল। আমার ছেলের 3 দিন যাবৎ জ্বর ছিল। তো মঙ্গলবার সকালবেলা হঠাৎ করে ওর খিঁচুনি, ও গা হাত পা এমন ভাবে মানে ছেড়ে দিচ্ছিল, চোখগুলা বড় বড় করে বের হয়ে আসছিল।
আমি প্লাস ওর বাবা দুজনে খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ আমরা তো বাসায় একা থাকি আর ঢাকায় ফ্ল্যাট বাসায় হাজার চিল্লালেও আশেপাশের মানুষ শুনবে না বা আপনজন বলতে কেউ আগে আসবে না, সেটা তো সবাই জানেন। তো দুজন মানুষ কি করব বুঝতেছিলাম না। দৌড়ায় ছেলেটাকে নিয়ে হসপিটালে বের হয়ে গেলাম। যে অবস্থায় ছিলাম, যেখানে কিনা কোথাও ঘুরতে গেলে এত প্রিপারেশন থাকে, রেডি হওয়ার একটা ব্যাপার থাকে, ঘন্টার পর ঘন্টা সময় চলে যায় রেডি হতে। সেখানে ছেলের অসুস্থতা দেখে যেভাবে বাসায় ছিলাম সেভাবে চলে গেলাম। একটা সময় ভাবতাম আমি যে মানুষ কিভাবে হসপিটালে থাকে, হসপিটালের মতো এমন একটা পরিবেশে মানুষ কিভাবে রাত কাটায়। তো ভাগ্যক্রমে আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা দেওয়ার জন্য এমন একটা পরিস্থিতিতে এনে ফেলছে যে আমার ছেলেটা এতটাই অসুস্থ হয়েছিল যে ওরে নিয়ে 7 দিন হসপিটালে থাকতে হয়েছে। তো গত মঙ্গলবার সকালবেলা ওকে নিয়ে প্রথমে আমাদের মাথায় আসে কি যে কোনোভাবেই হোক, তখন তার মানুষের মাথায় টাকা পয়সার ব্যাপারটা আসে না, তখন ইনস্ট্যান্ট সন্তান কিভাবে সুস্থ হবে সেই জিনিসটাই মাথায় আসে। তো আমাদের মাথায় আসলো কি যে আমরা সরকারি থেকে প্রাইভেট ভাবে যদি চেষ্টা করি তাহলে আমাদের জন্য ভালো হয় বেশি। দেন আমরা ওকে নিয়ে ইসলামিয়া হসপিটালে যাই, ওইটা বাসার কাছেই ছিল। যাওয়ার পরে নিয়তি আমাদের সাথে এভাবে খেলবে আসলে বুঝি নাই। ওটা প্রাইভেট হসপিটাল থাকা সত্ত্বেও ওইখানে কোনো সিট খালি ছিল না। ইসলামী হসপিটালের শাখা দুইটা দুইটাতেই যাওয়া হয়েছিল, কিন্তু কোনোটাতেই সিট খালি পায় নাই। ওরা বলতেছে যে আপনারা ওকে শিশু হসপিটাল নিয়ে যেতে পারেন। দেন আমরা ওকে মিরপুর 2 যে শিশু হসপিটালটা ওইখানে নিয়ে যাই। তখন ও ওই রকমই মানে নর্মাল হতে পারতেছে না কোনোভাবে, জ্বর জ্বর কমতেছে না, কান্নাকাটি করতেছে, প্লাস মানে আতঙ্কের শেষ নেই যাকে বলে আর কি। ওই মুহূর্তটাতে মা বাবার মেন্টাল কন্ডিশন কেমন থাকতে পারে সে যারা মা বাবা তারা সবাই বুঝতে পারবেন। তখন শিশু হসপিটালে নিয়ে যাই ইমার্জেন্সিতে, ওরা প্রাথমিক যে ট্রিটমেন্টটা ওইটা করে, করার পরে ওইখানেও সিট খালি নেই। ওরা বলতেছে, আমরা চাচ্ছিলাম কি যে 12টা অবধি যদি অপেক্ষা করি তাহলে কি সিট খালি পাওয়া যায় কিনা, কারণ যে কোনোভাবে হোক আমার ছেলেকে তো ঠিক করতে হবে। আর ডক্টরের কাছে থাকলে কি একটা ভরসা থাকে যে অন্তত পক্ষে মানে খারাপ কিছু হয়তো হবে না। তো ওইখানে গেলাম, পরে ওনারা বলতেছে যে না, এখানে রিস্কি হয়ে যাবে, যদি কিছু হয়ে যায় সেটা আপনাদের রিস্কি হবে। তো এমন কথা শুনে কি আর কোনো মা বাবা অপেক্ষা করে থাকতে পারে? তারপর বলতেছে আমাদেরকে শহীদ সোহরাওয়ার্দী যে হসপিটাল ওইখানে নিয়ে যাওয়ার জন্য। তো ওইখানে যাও, দীর্ঘক্ষণ জ্যামের পর ওইখানে গেলাম ছেলেকে নিয়ে। তখন তো হয়েছিল সকাল 5টার দিকে। তো আমাদের ওইখানে অব্দি যেতে যেতে প্রায় 9:30টার মতো বেজে গেছে সোহরাওয়ার্দীতে যাইতে। ওইখানেও সিট খালি নেই। তারপরে একটা বেডে 3 জন করে রুগী।
তো মানে আসলে ভাবা যায় না বিষয়গুলা, যেখানে হসপিটালে কেউ ভর্তি থাকলে রুগী দেখতে গেলেও আমি 10 বার করে ভাবতাম যাবো কি যাব না, কারণ হসপিটালের পরিবেশটা আমার কখনোই কোনোভাবেই পছন্দ ছিল না। তো সেখানে তিনজন একটা বেডে দিছে, ওইখানেও আমি আমার ছেলেকে নিয়ে থাকতে রাজি হয়ে গেলাম। আসলে আমার কাছে ওই মুহূর্তটা থেকে একটা জিনিস মাথায় আসলো, মানুষ বলে এই ক্ষেত্রে অসহায়, ওই ক্ষেত্রে অসহায়, এদিক থেকে অসহায়, ওই দিক থেকে অসহায়। আসলে না, আমার কাছে মনে হয়েছে তখন যে মানুষ প্রকৃতপক্ষে অসহায় বোধ হয় হসপিটালে। হসপিটালে বলতে হসপিটালে এমন একটা জায়গা, আপনার টাকা আছে আপনার ট্রিটমেন্ট আছে, আপনার পরিচিতি আছে আপনার ট্রিটমেন্ট আছে, আপনার ভালো পজিশনে আপনি আছেন আপনার ট্রিটমেন্ট ভালো আছে, মানে আপনার পরিচিত লোক আছে আপনার ট্রিটমেন্ট আছে, ওই টাইপের। তো ওইখানে তো আমরা দুজন ফার্স্টে গেছি, তেমন কিছু চিনতাম না বা চিনিও না। প্রসেসিং করতে করতে অনেক সময় লেগে গেছে। এত ওদের এত নিয়ম কানুন, এত ডিসিপ্লিন, মানে মেনটেন করতে করতে রুগীর অবস্থা 12টা বেজে যাবে এমন অবস্থা সরকারি হসপিটালগুলোতে। দেন আমার ছেলেকে ওই তিনজনের বেডে যখন রাখা হইলো, রাখলাম, ওকে স্যালাইন দেওয়া হইলো, তখন একটু স্বাভাবিক ইয়েতে আসলো, স্যালাইন ট্যালাইন দিল। তার কিছুক্ষণ পরে আমার যে হাজব্যান্ড, ওনার পরিচিত অনেক ক্লোজ ফ্রেন্ডই, ওনার মেবি কাজিন হয়, ওইখানে জব করে উনি, ওইখানেই ডক্টর। তো উনি ওনার সাথে কন্ট্যাক্ট করার পরে ওই ওনারা তখন ওই সময়টাতে ফেরেস্তা হয়ে আসছে আমার জন্য, কারণ আমি কাউকে পেতেছিলাম না তখন কাছে। আমার টাকা ওই সময় কোনো কাজে দিবে না, মানে এমন একটা অবস্থা যে আমি চাইলে আমার ওই মুহূর্তটাতে যে কোনো মূল্যে আমার ট্রিটমেন্ট দরকার আমার ছেলের, আমার ছেলেকে সুস্থ করার প্রয়োজন। সেটা কি হসপিটালের পরিবেশ নোংরা কি ভালো সেটা দেখার আমার টাইম নেই, আমার হলো আমার ছেলে সুস্থ হওয়ার প্রয়োজন। তো আল্লাহ হয় অপার রহমত ছিল আমার উপরে, অবশ্যই ছিল। তখন তৎক্ষণাৎ চারজন পাঁচজন ডক্টর এসে হঠাৎ করে আমার হাজব্যান্ডকে খুঁজতেছে, খুঁজে ওনারা আমাদের কাছে আসলো। এসে দেখা গেছে যে ওনারা একদম কেবিন টেবিন রেডি করে সমস্ত রেসপন্সিবিলিটি ওরা নিয়ে নিল। নিয়ে অ্যাডমিট করা থেকে কিভাবে ট্রিটমেন্ট দেওয়া প্লাস কেবিনে দেয়া সবকিছুই ওনারা করছে। দিনটা আমার জন্য খুব বেশি আতঙ্কের ছিল, ভয়ানক ছিল, আর নতুন এক্সপিরিয়েন্সের ছিল যে মানুষ আসলে সব থেকে বেশি অসহায় তার প্রিয়জন বা তার কাছের মানুষ অসুস্থতার সময়। একটা মুহূর্তে আপনার টাকা আছে, সবকিছু আছে, আপনি চাইলেও ট্রিটমেন্ট পাচ্ছেন না, বা আপনার খুব বেশি মন চাচ্ছে বা খুব কিছু একটা করতে মন চাচ্ছে, আপনি কিছুই করতে পারছেন না। সেই মুহূর্তটাতে আপনি সব থেকে বেশি অসহায়। আর সন্তান জিনিসটা এমন একটা মায়ের জিনিস, যাদের সন্তান আছে তারা হয়তো ফিল করতে পারবেন।
যে নিজের জীবনও সেটার কাছে তুচ্ছ মনে হয় যে আমি বেঁচে থাকি বা না থাকি, আমার সন্তান বেঁচে থাকুক বা সুস্থ থাকুক, আল্লাহ আমাকে নিয়ে নিক, আমার সন্তানগুলো সুস্থ থাকুক।